আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঘরে বসেই আপনাদের জন্ম নিবন্ধন দিয়ে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই এনআইডি আবশ্যক। বর্তমানে বিকাশ কোম্পানি একটি আপডেট নিয়ে এসেছে, যে আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার জন্ম সনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট ঘরে বসে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এটি কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের পক্ষে যতটুকু দেখানো সম্ভব হয়। তো আপনারা এখানে দেখতে পারতেছেন আমার এখানে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন, এখানে নিচের দিকে জন্ম সনদ দেওয়া আছে এবং জাতীয় পরিচয়পত্র দেওয়া আছে। তো আপনারা প্রথমে প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটা আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনারা নতুন এই আপডেটটা পাবেন। এরপর আপনারা বিকাশ অ্যাপসে লগ ইন করবেন, বিকাশ অ্যাপসে ঢুকবেন। ঢোকার পর এখানে লগ ইন রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে অফারটা সিলেক্ট করবেন। অফারটা সিলেক্ট করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। তো এখানে একটি নির্দেশনা দেওয়া আছে, আপনার বয়স যদি 14 থেকে 18 বছর হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি ঘরে বসেই আপনার জন্ম সনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার যদি 18 বছর উপর হয়ে থাকে সেক্ষেত্রে যদি আপনার এনআইডি না থাকে তাহলে কি আপনি জন্ম সনদ দিয়ে কি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন কিনা? আপনি অবশ্যই পারবেন। সেক্ষেত্রে আপনাকে বিকাশ কাস্টমার কেয়ারে যেতে হবে, কিন্তু ঘরে বসে পারবেন না। ঘরে বসে করতে হলে অবশ্যই 14 থেকে 18 বছরের মধ্যে হতে হবে। এরপর আপনার যদি 18 বছর 14 নিচে হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করতে ব্যর্থ হবেন। তো এরপর আপনার যদি 14 থেকে 18 বছর হয়ে থাকে তখন আপনি জন্ম সনদ এখানে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর আপনার কাছে একটা ভেরিফিকেশন কোড আসবে। তা আমরা দীর্ঘ কয়েকবার ট্রাই করার কারণে আমাদের কাছে ভেরিফিকেশন কোডটি আসতেছে না। আসার পর আপনি এখানে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জন্ম সনদের ছবি তুলতে হবে। তো সেটা কি ছবি তুলবেন সেটা আমরা আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। আপনার জন্ম সনদটা আপনি যে কোনো অনলাইন থেকে এরকম শর্ট স্ক্রিন নিয়ে নিতে হবে। এরকম শর্ট স্ক্রিন নিয়ে আপনি এরপর এটা আপনার ছবি তুলে দিতে হবে। এটার যে কোনো কিউআর কোড সহ, যদি কিউআর কোড থাকে তাহলে কিন্তু ছবিটা আসবে ক্লিয়ারভাবে, আপনাকে ভেরিফিকেশন করতে পারবে। যদি কিউআর কোড না থাকে তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশন আসবে না। আর কিউআর কোড অবশ্যই আপনি অনলাইনে এরকম পেয়ে যাবেন। তো আপনি এরকম ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। আপনার যে এনআইডি, আপনার যে জন্ম নিবন্ধন আপনাকে আপনার ইউনিয়ন পরিষদ থেকে যে জন্ম নিবন্ধন দেওয়া হয়েছে আপনার চেয়ারম্যানের সিগনেচার সহ ওইরকম জন্ম সনদ দিলে কিন্তু হবে না। আপনাকে অবশ্যই এরকম অনলাইন থেকে ডিজিটাল জন্ম সনদ ডাউনলোড করে বা আপনাকে শর্ট স্ক্রিন নিয়ে আপনি দিতে হবে। তো এরপর আপনার এটা দেওয়ার পর আপনাকে ভেরিফিকেশন করতে সক্ষম হবে। এরপর আপনার তারপর প্রসেসিং অনুযায়ী আপনার বিকাশ অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এটা আমরা রেজিস্ট্রেশন করতে সম্ভব হচ্ছে না, কারণ আমাদের ওরকম জন্ম সনদ নেই, যেগুলো আছে সেগুলো আমাদের তাদের যে উল্লেখিত যে বয়স আছে ওই বয়সের সীমা অতিক্রম করেছে, তাই তার জন্য আমরা দুঃখিত। তো আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যারা অনেকেই আছেন যে বিকাশ অ্যাকাউন্ট প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এনআইডি না থাকার কারণে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারছেন না। তো এখন থেকে আপনার এনআইডি না থাকলে যদি জন্ম সনদ থাকে 14 থেকে 18 বছর হলে আপনি বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।